এবং আমাদের leader now world leader Doctor Yunus.
তাদের বিভিন্ন পরিকল্পনার কথা বলেছেন বাংলাদেশকে ঘিরে।
ইবিএফসিআই লন্ডনে নবনিযুক্ত বাংলাদেশ হাই কমিশনার আবিদা ইসলামের সাথে সাক্ষাৎ করেন Europe Bangladesh Federation of Commerce and ইন্ডাস্ট্রিজের নেতৃবৃন্দ। ব্যবসায়ীদের এই সংগঠনের প্রেসিডেন্ট ডক্টর ওয়ালি তসরুদ্দিন এমবিই এর নেতৃত্বে একটি প্রতিনিধি দল বিকেলে লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনে সাক্ষাৎ করেন। ইবিএফসিআই নেতৃবৃন্দ হাই কমিশনারের কাছে তাদের চলমান উদ্যোগগুলো উপস্থাপন করে এবং তাদের ভবিষ্যৎ কার্যক্রম নিয়ে আলোচনা করেন। বাংলাদেশ ও ইউরোপের মধ্যে টেকসই বাণিজ্যিক সম্প্রসারণের লক্ষ্যে আসন্ন বেশ কিছু প্রকল্পের উপর আলোকপাত করেন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন, ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
নবনিযুক্ত হাই কমিশনার আবিদা ইসলাম ইবিএফসিআই এর নানামুখী উদ্যোগকে স্বাগত জানানোর পাশাপাশি বাংলাদেশ এবং ইউরোপের ব্যবসায়ীদের মধ্যে সম্পর্ক জোরদার করার সক্রিয় প্রচেষ্টার প্রশংসাও করেছেন। ইবিএফসিআই সবসময়ই কৌশলগত ব্যবসায়িক সহযোগিতা এবং যৌথ উদ্যোগের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির প্রবৃদ্ধিকে সহজতর করার জন্য হাই কমিশনের সাথে একসাথে কাজ করার গুরুত্ব তুলে ধরেন doctor Wali Tasharuddin. News desk, U K B D Times.
আমরা we are proud to see our High Commission is open for everybody and I am proud my যারা বাংলাদেশে কাজ করতে চাচ্ছে আমাদের N R B people, I am so happy that everybody has committed to serve our country Bangladesh. এই যে আমাদের নতুন যুগ, আমরা নতুন দেশ চলে আসছে এবং আমাদের leader now world leader Doctor Yunus, he inspire so many of my children, all other children, they are already working highest level, they want to help our country. And now our new High Commissioner, she's come here. I know her many, many years, and she had best careers, you know, and I believe, as you've seen it, she taken very seriously, and her, her team as well as his High Commission is ours, you understand? So make sure, don't insult anybody. Something you get wrong information should not be go wrong information, because we have to positive everything together. And whatever you need, we can work with the High Commissioner, we can work our country. Our door is open. Just so our High Commissioner mentioned that if this is the time, if you want to do something, come forward and I help you as much can. So I'm very grateful to you. You are here, and also our High Commissioner, your team. We are very much appreciated.
আমি প্রথমে ইউরোপ বাংলাদেশ ফেডারেশনকে ধন্যবাদ জানাতে চাই যে তারা আজকে বাংলাদেশ হাইকমিশনে এসেছেন, তাদের বিভিন্ন পরিকল্পনার কথা বলেছেন বাংলাদেশকে ঘিরে, তাদের কিছু সমস্যার কথাও তুলে ধরেছেন। তা আমরা সেগুলো শুনেছি এবং আমাদের ইচ্ছে আছে তাদের সাথে আগামীতে একসাথে কাজ করার। তাদের কাছ থেকে আমি আরো বিশদভাবে তাদের পরিকল্পনা সম্পর্কে জানতে চেয়েছি। তো আগামীতে ওনারা নিশ্চয়ই সেগুলো আমাদের কাছে পাঠাবেন এবং সেগুলো পেলে পরে আমরা বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করব এবং আমরা চেষ্টা করব যে তাদের এই পরিকল্পনাগুলো যাতে সফল হয়, বাস্তবায়িত হয়। ধন্যবাদ।